আলহামদুলিল্লাহ, এবার তোপের মুখে bcb সভাপতি nazmul hasan papon দেশ ছাড়লেন। bcb সভাপতি nazmul hasan papon দেশ ছাড়ার আগে পদত্যাগ করেছেন সভাপতির পদ থেকে। Bangladesh cricket এ এতদিন এক নায়কতন্ত্র প্রচলিত ছিল, যে কারণে tamim iqbal খানের মতো একজন সিনিয়র ক্রিকেটারও জাতীয় দলে সুযোগ পাননি। জানা গেছে, সাবেক সভাপতি নাজমুল হোসেন পাপন চলমান পরিস্থিতির উপর ভিত্তি করে পদত্যাগ করেছেন। পদত্যাগ করেই তিনি দেশ ছেড়েছেন। Bangladesh cricket বোর্ড bcb র এই শূন্য পদে এখন কাকে নিয়োগ দেওয়া হবে সেটাই এখন চিন্তার বিষয়। cricket পাড়ায় গুঞ্জন উঠেছে bcb সভাপতি পদে মোহাম্মদ আশরাফুলকে দেখা যেতে পারে। এ ব্যাপারে ভিন্নমত পোষণ করেছেন অনেকেই। সাবেক সভাপতি নাজমুল হোসেন পাপনের পরিবর্তে আকরাম খানকেও দেখা যেতে পারে সভাপতির পদে, যা অনেকেই মতামত প্রদান করেন। Bangladesh এর cricket বিশ্লেষকদের মতে Bangladesh cricket এর পরিবেশ ফিরিয়ে আনতে অবশ্যই এই পদের পরিবর্তন দরকার। সেক্ষেত্রে tamim iqbal খানকে আবারও জাতীয় দলে ফিরিয়ে এনে জাতীয় দলের পরিবেশ ঠিক করার মতামত প্রদান করেন বিশ্লেষকরা। Bangladesh cricket এর রদবদলের ব্যাপারে বিশ্লেষকরা বলেন, এখনই সময় Bangladesh cricket কে ঢেলে সাজাতে। কেননা bcb সভাপতি নাজমুল হোসেন পাপনের সময় Bangladesh cricket একটি ভিন্ন পথে প্রবাহিত হয়েছিল, যে কারণে Bangladesh cricket এর উন্নতি চোখে পড়েনি। তাই তো cricket বিশ্লেষকদের মতে bcb সভাপতির পদ পরিবর্তন থেকে শুরু করে সকল পদ সেটেবেলে Bangladesh ক্রিকেট বোর্ডকে নতুনভাবে সাজানোর জন্য পরামর্শ প্রদান করেন Bangladesh এর cricket বোদ্ধারা।